Welcome to our blogging channel.
খেজুর গাছ, খেজুর গাছ, দেখা দেখা
দেখছেন দেখছেন কি ওইটা কি দেখছেন?
খেজুরের রস।
খেজুরের রস পাচ্ছে এখানে, লোভ লাগে। তো আমরা যেতেছি এখন, আমরা সরিকল থেকে
আমাদের এলাকায় আমাদের এলাকায় হাঁটতেছি, আর সামনে খেজুর গাছ একটা সেলা হয়েছে,
ওই যে
আর সামনে আরো একটা আছে এবং আরো একজন মুরব্বী একজন গাছ ছেলতেছে।
ছিলতেছে। দাঁড়ান দাঁড়ান, আপনাদের বিস্তারিত ভালোভাবে দেখানো হইতেছে।
এটা একটা ভিডিও করি, ব্যাক ক্যামেরা দিয়ে। রস কোনো হানেই নাই, পরে না, এটাই সমস্যা।
এখানে দেখতে পাইতেছেন আমার ভাই
লং লং
ওই লোকটার সাথে কমিউনিকেশন করতেছে আর কি, কথাবার্তা বলতেছে
রস হয় না, না অর্ধেক পরে।
আর কি, বলতেছে আর কি এক রাত্রে নাকি ওনার হাড়ির অর্ধেক অর্ধেকও ভরে না, ঠিক আছে।
ও অর্ধেক রস হয় না,
বর্তমানে এরকমই অবস্থা। ছোট্ট রাহে না কাকা? আহারে, এমনি পরে না রস কাকার, সরি কাকার না, কাকার গাছের, কাকার তো রস শেষ।
পরে না, এরপর আবার চোর।
কয় ঘন্টা পর আয় না আবার কাকা? ও আবার সকালে আর কি।
সকালে হার রাত্রে যা পরে
এখন এখন পাইতা চলে যাবে উনি, আবার সকালবেলা আসবে।
এসে বাইরে একটু ক্লিয়ার আইবে। এটা ঠিক আছে, ছবি তোলে এদিকে থামবে। পরে।